আসুন আপনাদের একটা ছোট্ট গল্প বলি। এক গ্রামে এক রাজা ছিল। সেই গ্রামে দিনের পর দিন চুরির পরিমাণ বেড়েই চলেছে। তো গ্রামবাসী রাজার কাছে এসে সব বলল, আর রাজা ঘোষণা করলেন, এই চোরকে যে ধরতে পারবে তাকে আমি পঞ্চাশটি স্বর্ণ মুদ্রা দেব। তখন একজন খুব চালাক প্রজা তার বুদ্ধি খাটিয়ে চোরকে অবশেষে ধরল। তখন চোরকে নিয়ে যাওয়া হলো সেই রাজার রাজপ্রাসাদে এবং রাজা বললেন, এক্ষুনি এই চোরকে কারাগারে বন্দি করতে। তখন চোর বলে উঠলেন, রাজামশাই, আমাকে এইসব করতে বলেছেন মন্ত্রী মশাই, আমি একা কিচ্ছু করিনি, আমি নিতান্তই ক্ষুদ্র লোক, আমার এত সাহস নেই রাজামশাই, মন্ত্রী মশাই আমায় লোভ দেখিয়ে এই চুরিগুলো করিয়েছেন। তখন মন্ত্রী বললেন, না না রাজামশাই, এ সব মিথ্যে। তখন রাজা আর কারো কথা না শুনে কোনো সত্যি মিথ্যা প্রমাণ না করে বলল, না না, মন্ত্রী এই কাজ করতেই পারে না। তখন রাজা সেই প্রজাকে ধরলেন যিনি চোরটিকে ধরে এনেছিলেন, আর রাজামশাই বললেন, এইটা নিশ্চয়ই তোমার কাজ, তুমি এই চোরকে শিখিয়ে এনে মন্ত্রীকে দোষারোপ করছো, না হলে যে কাজ আর কেউ করতে পারেনি সেই চোরকে তুমি ধরলে কি করে? যাও, এই দুইজনকে এই কারাগারে এক্ষুনি বন্দি করো। প্রজা কাঁদছে কাঁদছে আর বলছে, আমি করিনি, আমি করিনি রাজামশাই, বিশ্বাস করুন। কিন্তু সে যেহেতু রাজা, তার মুখের ওপর কেউ কথা বলে না, আর সে যেহেতু সামান্য প্রজা, তার পাশে এসে কেউ দাঁড়ায় না। মন্ত্রী অন্যায় করেছে বুঝতে পেরেও, রাজা সেইটাকে আড়াল করছে বুঝতে পেরেও সবাই রাজার সুরেই সুর মিলিয়ে বলল, এই প্রজা, এই প্রজাই এই কাজটা করেছে। যতই হোক তিনি রাজা, আর যারা বুঝতে পারছে প্রজা তার নির্দোষ, কিন্তু তারাও কিছু বলতে পারছে না, কারণ রাজার মুখের উপর কথা বললে রাজা যদি আর রাজপ্রাসাদে না ঢুকতে দেয়, রাজা যদি রেগে যান, তখন কি হবে? আর কি, প্রজাকে কারাগারে বন্দি করা হলো। এখন সেই উলঙ্গ রাজার শিশুটির কথা খুব মনে পড়ছে। আচ্ছা, বলতে পারবেন শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? যাও না, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে সে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা, তোর কাপড় কোথায়?